ও রেন লিলিগুলোর আজকে উদ্ধার করা হচ্ছে। বাবা, ওরাও একটু বাঁচলো।
তোর মতো বুঝলে,
আমার মতো। এই মরেছে, কি বলতেছিস তুই উল্টো পাল্টা?
তোর যেমন মাসের পর একবার ধোলাই করা হয়।
কি করেছি আমি?
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ভাই, এইভাবে যদি ভান্ডা ফুটিয়ে দেওয়া হয় তাহলে তো মুশকিল। কারণ এই তার কাটা, তার কাটা হলে কি হয়েছে, ওই যে বলে না, যাদের একটুখানি তার কাটা থাকে তারা অত জায়গা বিশেষ বোঝে না, বারবার বারবার করে সব বলে দেয়। লাইফার অবস্থাটা হয়েছে তাই। ও অ্যাকচুয়ালি কি বলতো, ওই সাদা মনে কাদা নেই, পেঁচালো আর শয়তান না, এটা কিন্তু মানতেই হবে। হতে পারে তার কাটা, আমরা পেছনে লাগি বা আমরা বলি, কিন্তু শয়তান না। যে চালাকি বুদ্ধিটা গামলার মাথার মধ্যে রয়েছে সেটা কিন্তু এই লাইফার মধ্যে নেই। লাইফা সরল সিধা, ওর মনের মধ্যে কোনো প্যাচগোছ নেই। শুধুমাত্র ফ্যামিলির চাপ হোক বা পারিপার্শ্বিক পরিবেশ হোক, যেটার কারণেই হোক না কেন, আজকে ওকে মুখ বন্ধ করে থাকতে হচ্ছে। তারপর সবচেয়ে বড় কথা, পকেটের জোরটা কম বেচারার, সেই রকম সোর্স অফ ইনকাম ওর কিছু নেই। তাই বাবার ওপর আগে ভরসা করে থাকতে হতো, আর এখন বোনের ওপর ভরসা করে থাকতে হচ্ছে। তো যথারীতি বোনের সমস্ত কিছু মেনে নিতেই হচ্ছে। তার ফাঁকে যখন একটুখানি সুযোগ পাচ্ছে, ঝেড়ে কাপড় পরিয়ে দিচ্ছে, তাই না? ঠিক সেই রকমই আজকে করেছে। ভিডিও ক্লিপসটা আমি ভিডিও স্টার্টিংয়ের প্রথমে তো দিয়েইছি, ভয়েসটা শুনিয়েছি, পুনরায় আমি আবার শুনিয়ে দেবো তোমাদেরকে। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে আমি যে টপিকটা নিয়ে ভিডিও করেছিলাম যে ডোমেস্টিক ভায়োলেন্স, দেখো ভাই, ডোমেস্টিক ভায়োলেন্স তো সম্পূর্ণভাবে হচ্ছে। আজকে এই ভিডিওতে তার দু দুবার প্রমাণ আমি পেয়েছি। প্রথম কথা, গামলা এতটাই অসভ্য, আর অসভ্য মিন্স অশিক্ষিত, তো সাথে সাথে তার সাথে সাথে অসভ্য। প্রথম কথা হচ্ছে, একটা বাচ্চার মা, আমি বলেছি যে একটা বাচ্চা কিন্তু তার প্রথম শিক্ষক তার মা হয়। সে বাড়ির প্রথম স্থান তার সেই বিদ্যালয়, যেখান থেকে সে কিন্তু প্রপার শিক্ষাটা শেখে, তারপরে গিয়ে কিন্তু সে স্কুলে যায়, তাই তো? তো এই কৃষাণুকে নেওয়ার জন্য যে এতটাই হাত পা ছুটছে কিনা আমরা শুনতে পাচ্ছি, তার আচরণগুলো, তার বিহেভিয়ারগুলো যখন সে রাস্তায় থাকে কিরকম হয় তোমরা একবার শুনবে। মানে অকথ্যভাবে চিৎকার চেঁচামেচি করে কথা বলা, বিনা মতলব হ্যাঁ হ্যাঁ হি হি করা, লাইক পুরোপুরি ছ্যাবলা টাইপস। হ্যাঁ, মা কোনো সময় এরকম হয় না। মা সময় সুযোগ বুঝে কখনো বাচ্চার বন্ধু, কখনো বাচ্চার গার্ডিয়ান, কখনো বাচ্চার খুব প্রিয় মানুষ হয়ে ওঠে। মায়ের ভূমিকাটা তো সেটাই।
সব সময় শাসন করবে সেটাও যেমন মা হতে পারে না, সবসময় বন্ধুপ্রীতি নিয়ে রাখবে সেটাও হতে পারে না। সমস্ত চরিত্র তাকে পালন করতে হয়, কারণ বাচ্চা যাতে তার কমফোর্ট জোনটা মায়ের কাছে ফিল করে। কিন্তু এখানে গামলার যে পরিস্থিতি, গামলা যেভাবে অকথ্যভাবে রাস্তায় বেরিয়ে হ্যাঁ হি সে খোদ টোটো করে যাচ্ছে, যেমন ফর এক্সাম্পল টোটো করে যাচ্ছে, পাঁচ হাজারটা টোটো যাচ্ছে, হ্যাঁ আমরা এটার মধ্যে উঠবো না, যা চলে যা চলে যা, এই যে এই যে বিহেভিয়ারগুলো, রাস্তার রকে বসা যে রক বা ছাপড়িগুলো থাকে, এদের বিহেভিয়ারটা ঠিক এই গামলার মতো। গামলা ঠিক তাদের মতন কাজকর্ম করছে। একটা সন্তানের মা যে কিনা সন্তানকে এনে লালন পালন করতে চাইছে, তার বেসিক নলেজটুকু নেই যে সব জায়গায় হ্যাল হ্যাল করতে নেই। এসির হাওয়া খাওয়ার জন্য স্মার্ট পয়েন্টে ঢুকেছে, দুধটুকু নিয়েছে, এবার একটু ঘুরিয়ে একটু এসির হাওয়া খাই, বোঝাতে পারছি? তো এইগুলো বাচ্চারা করে, এগুলো বাচ্চারা করে, বুড়ো ধেড়ে না। হতে পারে আমাদের ফিস কালসা মাসির ছেলের থেকে হয়তো দু এক বছরের বড়, তার কন্যা সম হতেই পারে, তার কন্যার কোয়ালিটি এরকমই, আজকে হলে হয়তো তার এরকমই কন্যা হতো, পরকীয়ারতা কন্যা। হুম, তার ছেলের বউও শুরু করবে, দেখবে তার অ্যাপ্রিসিয়েট করবে, হতেই পারে, বাবু একটা সামান্য ভুলই করেছে, ক্ষমা করে দে, তোকে আমি ফিস কালসা খাওয়াবো, বোঝাতে পারছি? যাই হোক, সেটা কথা না। আর যা বাসনপত্রের ছিঁড়ি, ও এমনি বৌমা পালাবে, প্রথমেই পালাবে। তো এই হলো ব্যাপার। আচ্ছা আরেকটা কথা, মানে জলনদ্বীপের ছেলেকে পাশে রাখলে মনে হয় না যে তার ছেলে, ছেলেটা মনে হয় বাবার মতন হয়েছে, হ্যাঁ দাঁত পাকা মাসির মতন হয়নি। যাই হোক, আমি বডি নিয়ে এরকম বলতে নেই, হ্যাঁ খুব কষ্ট পেয়েছে কালকে আমাদের ফিস কষা মাসি, কেউ একজন তাকে জড় পদার্থ বলেছে। এই কে সে? সে কে যে কিনা আমাদের এই ফিস কষা মাসিকে জড় পদার্থ বলেছে? লজ্জা করে না? যদি জড় পদার্থ হতো তাহলে কি ফিশ কষা বানাতে পারতো? হ্যাঁ পারতো কি বানাতে? হ্যাঁ তোমরা কি ভাবোটা কি, লাঞ্চের ম্যাগি বানাতে পারতো যদি কিনা সে জড় পদার্থ হতো? মানে বলতে হয় বলে দাও না, এক পিস ভাবো না। এইগুলো কিন্তু আমার ফিশ কষা মাসিকে কিছু বলা যেতে পারবে না, আমি বলে দিলাম। আমি কিন্তু প্রতিবাদের ঝড় তুলে দেবো আমি। We want justice for fish কষা মাসির জন্য, বুঝেছো? যেমন তার বাড়ির বাসনগুলো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। হ্যাঁ বর্ণালীদি প্রচন্ড এসেছে এই কথাটা শুনে। যাই হোক, যেটা বলছিলাম, এই ডোমেস্টিক ভায়োলেন্স, এই ডোমেস্টিক ভায়োলেন্সের পুনরায় দু দুখানা জলজান্ত প্রমাণ পুনরায় আমরা পেয়েছি কোথায়? এই গামলার ব্লগে আজকে কি দেখিয়েছে? প্রথমে তো এক গাদা জামা কাপড় বার করেছে, যেগুলো ওখানে গিয়ে ওরা পরেছে, সমস্ত জামা কাপড় ধরে বৌদিটাকে দিয়ে দিয়েছে, বলছে ও ওপরে নিয়ে যাচ্ছে কি করতে? তোর জামা কাপড় তুই কাচবি, ও ওপরে নিয়ে যাচ্ছে কি করতে? তার মানে ওকে দিয়ে কাচানো হবে।
এইটা আমাদের ফিশ কষা মাসি দেখতে পায় না। সেই সময় উনি ওই কফিতে সিপ খেতে খেতে কফির মতন উনি মানে ঘুম কাটে না, ওনার ঘুম পেয়ে যায়। সেই সময় উনি শুয়ে পড়েন, লোটা কম্বল নিয়ে সেই সময় উনি ঘুমান। উনি তখন কিচ্ছু বলতে পারেন না যে এতগুলো জামা কাপড় যে বের করা হলো, তো ওইটা কি ওই মেয়েটা কাচবে? কেন হাতে হাতে কাচা যেত না? কারণ ওই পোর্শনটা দেখায়নি কিন্তু যে কাচা হয়েছে, কারণ বউটারে দিয়ে কাচানো করেছে। তার বদলে কি বিকালবেলা নিয়ে গিয়ে একটু সিঙ্গারা ঠুসে দিয়েছে মুখে, একটু ঘুগনি ঠুসে দিয়েছে মুখে, ব্যাস। দুদিন আগে বলছিল সমস্যা সমস্যা ভীষণ গ্যাস অম্বল হয় খেলে, কিন্তু বাড়ির আমি ওই পাতলা সাদামাটা খাবার খেতে পারিনি বাবা, আমি চলে গেছি একদম সেই সমস্যা খেতে, যেটা খেয়ে আমার পেটে সমস্যা হবে সেই সমস্যা খেতেই আমি গেছি। আপদ ইডিয়েট একটা। তো বউটারে দিয়ে কিন্তু এগুলো কাচালো। আচ্ছা, এটা একটা গেল। এইবার আরেকটা ডোমেস্টিক ভায়োলেন্স যেটা হয়েছে সেম ডেটে, সেটা হচ্ছে সন্ধেবেলা। কি হয়েছে, লাইফা প্রচন্ড পরিমাণে চিৎকার চেঁচামেচি করেছে এই ওয়াইফার উপর। কেন না ও চোখ ডলছে, চোখ ডলতে ডলতে লাল করে ফেলেছে, কারণ এত চুল করছে, অনেক সময় আমাদের অ্যালার্জিতে চুল করে তো লাল টাল করে ফেলে। সেটা কিসের জন্য চেঁচিয়েছে? আমরা কি এটাকে ডোমেস্টিক ভায়োলেন্স বলতে পারি? ওর প্রতি ওর কেয়ারিং, সেই ক্ষেত্রে বলেছে তুমি চোখে জলের ঝাপটা দাও, চোখটাকে এইভাবে ডোলো না, চোখ টোক প্রচন্ড সেন্সিটিভ জায়গা, বেশি ডলবে টলবে লেগে টেগে যাবে। এটা ভালোবাসার খাতিরে, কেয়ারিং এর খাতিরে ও বকা দিয়েছে। এইরকম ভালোবাসার খাতির বা কেয়ারিং এর খাতির যদি সন্দীপ গামলাকে বলে থাকে যে আজকে তুই যেটা করেছিস সেটা কিন্তু তোর জন্য বিপদ, আজকে তুই যেগুলো ওকে দেখিয়েছিস, আজকে যদি কোনো কারণে ও তোকে ব্ল্যাকমেল করে, সেটা কিন্তু সন্দীপের জন্য তাহলে ডোমেস্টিক ভায়োলেন্সের কথা হয়ে যেত বা হয়েছে। আজকে সেই জিনিসটা তাহলে লাইফের ওপর লাগু হবে না কেন? আজকে যাদের সাথে সংসার করছি বা যে আমাদের সাথে সংসার করছে, যে হাজব্যান্ডকে নিয়ে থাকছি বা আমরা স্ত্রী, যদি ভালো মন্দ তাদের ভালো মন্দ চিন্তা করে আমরা বলি, আর যেটাকে যদি সেটাকে যদি ডোমেস্টিক ভায়োলেন্সের অংশ বলে মনে করা হয়, তাহলে আমি মনে করব যারা এখন গিয়ে গামলাকে সাপোর্ট করছে, তারা এত বছর যে সংসার করে এসছে, তারা এরকম সোনার সংসার করেছে যে তাদের সংসারে কোনোদিনের জন্য একটা চিলচিটা অশান্তি কোনো সময় হয়নি। তার মানে প্রত্যেকটা ধরে নেওয়া ছোট ছোট অশান্তিকে আমরা ডোমেস্টিক ভায়োলেন্সের নাম দিয়ে দিতে পারি, তাই তো? তো এটা তো গেল একটা বিষয়। এইবার কথা হচ্ছে যেটা মেন আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে খাওয়া দাওয়া, হুম জীবনে কিচ্ছু নেই এই খাওয়াটুকু ছাড়া। দুপুরবেলায় যে সাদামাটা খাবারটা হয়েছে, যেমন কচুর শাকের চচ্চড়ি হয়েছে, সর্ষে বাটা দিয়ে নাকি পাবদা হয়েছে, আমার ওটা কোনো অংশে সর্ষে বাটা মনে হলো না। যারা প্রপার রান্না জানে তারা বলতে পারবে যে ওটা সর্ষে বাটা হয়েছে না ওটা ঝোল হয়েছে, আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। পাবদার ওরকম ঝোল তো আমরা খাই না, সর্ষে বাটাই বেসিক্যালি খাই, তো ওটা আমার কোনো অংশ মনে হলো। তবুও আমি বলবো ঘরের খাবার শ্রেয়। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে কি বললো যে আমার ভালো লাগছে না, আমি দুপুরবেলা খাওয়ারটা ঠিক জমেনি, ওই জন্য বাইরে যাচ্ছি। বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে আমরা কি খাচ্ছি? ভালো কোনো জায়গা থেকে কোনো ভালো খাবার খাচ্ছি? নো। সেই রাস্তা থেকে তুলে নিয়ে আসা সেই সিঙ্গারা, ঘুগনি, মানে স্ট্রিট ফুড যেগুলো, সেগুলো খেয়ে নাকি রাত্রিবেলা এসে আবার সেই পুনরায় ঘরের খাবারই খেলো। এবার আমার বক্তব্য হচ্ছে, এই যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রাটা যেটা ও করে যাচ্ছে, এই যে তোমরা বলছো না যে পয়সা ইনকাম করছে কেন করবে না, অবশ্যই করবে, কেউ বারণ করার নেই। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রা যাত্রাটা সে করছে, সেটা কিন্তু সে এই নিয়ম শৃঙ্খলার মধ্যে বেঁধে শ্বশুরবাড়িতে কিন্তু সে করতে পারছিল না, বা তার এই যে সুপ্ত ইচ্ছাগুলো যেগুলো উচ্ছৃঙ্খলভাবে সে ছড়িয়ে যাচ্ছে, সংসার আমরাও করি, এমন কিছু বয়সও হয়ে যায়নি বা বুড়িও হয়ে যায়নি, কিন্তু তবুও কিন্তু আমরা আমাদের সমস্ত শখ আহ্লাদের মধ্যে মেন প্রায়োরিটি আমাদের সংসারকে রাখি। তারপরে গিয়ে আমাদের কি শখ পূরণ হচ্ছে না? শখ আহ্লাদ পূরণ করছি না? আমরা কি খাচ্ছি না? কিন্তু না, গামলার লাইফে না আছে স্বামী, না আছে সন্তান, না আছে সংসার, কোনো কিছু নেই। ওর কাছে শুধু আছে দুটো পয়সা ভাট বকে। না হলে তোমরা ভাবো ওর যে ব্লগিংটা, সাদামাটা ব্লগ কি আছে অ্যাকচুয়ালি ব্লগটার মধ্যে? ডেলি লাইফস্টাইলের মধ্যে আমরা অনেক কিছু দেখাই, কাজ কর্ম হেনা তেনা কাজ। ও নিজে উঠছে দুপুরবেলা ঘুম থেকে, হুম, আর কাজ করাচ্ছে ওই বৌদিটাকে দিয়ে। তাহলে যে খোদ আজকে একটা অন্য বাড়ির মেয়েকে নিয়ে এসে তার উপরে এইরকম সমস্ত নিজের কাজের বোঝাগুলো চাপিয়ে দিয়ে তার উপরে ডোমেস্টিক ভায়োলেন্স করছে, আজকে সে এসে যদি বলে যে আমার উপরে ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে, তাহলে মানা যাবে? কখনো না। যারা মানছে তারা মূর্খামির পরিচয় দিচ্ছে প্রতি মুহূর্তে, লাইক আমাদের জলনদীপ মাসি উরুফে আমাদের বড় দালাল, আর এই প্রাক্তন দালালও তাই, সেম টু সেম। এই গেল একটা বিষয়। এইবার হচ্ছে চুরি। না, চুরির আগে বলি কাপ। হুম, যে কাপে সন্ধেবেলা চা খেতে বসেছি। এবার এই কাপটা তোমরা সবাই জানো ফোকলার দেওয়া কাপ। তো যথারীতি আমার কাপটা নিয়ে দাদাভাই চা খাচ্ছে। ব্যাস, লাইফারও তোর নাম লেখা আছে, তোর কি নাম লেখা আছে? ব্যাস, ওয়াইফা তো বলেই যাচ্ছে ওই যে পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, ওই যে ওখানে লেখা রয়েছে পঞ্চাশ গ্রাম, এটা দিদি এনেছিল, দিদি দিদি এনেছে। দিদি কোথা থেকে এনেছিল? ও বাবা, নতুন জ্যাম্বুর ওখান থেকে এনেছিল। নতুন জ্যাম্বু আছে না, ফোকলা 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 দিয়েছিল। তো ফোকলার প্রাণের কাপ, সেটা ওর হবে না তো কি তোর হবে রে লাইফা? হুম, এরকম একটা ব্যাপার। লাইফাও তো হম সবেতেই গেলে আমার আমার করতে হ্যাঁ দিয়েছে একবারে। লাইফা আজকে দারুণ মুডে ছিল। আর যখন ছাদে বসে ওর বোনকে বলছিল যে তুই তো প্রতি মাসেই তোর মতনই অবস্থা এই গাছটার, হুম, গতি গতি করতে হয়, প্রত্যেক মাসে গতি করতে হয়। হ্যাঁ, প্রতি মাসে গামলারও গতি করতে হয়, মাঝে মধ্যে দিতে হয় ওরে ঝাড়ন, যেটা বিয়ের সময় দিয়েছিল লাইফা। এক্স্যাক্টলি এইটাই লাইফার মুখ থেকে বেরিয়ে গেছিল, বা খানিকটা আমরাও বুঝতে পেরেছি, যার জন্য কিন্তু ওই ওই অমাবস্যা দেবী আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে করে কথাটাকে সেখানে চাপা দিয়ে গেল। কারণ যদি বাড়া শুরু করে কি থেকে যে কি বলবে তার কোনো কুলকিনারা থাকবে না। এই ফ্যামিলিতে নাকি বাচ্চা মানুষ হবে। তো এই হলো বিষয়। এইবার আসি চুরি। গামলা ফিরতি পথে, বাইরে থেকে ফিরতি পথে একটা রাস্তার একটা সাইড থেকে ও ওই গাছ কোড়ালো, ঠিক আছে। এবার গাছ কোড়ালো, এবার যখন ওই লাইফার বউ ওয়াইফা, মানে সরু চাকলি যেমন পেছন থেকে বলছে যে ওই দেখো ওই দেখো পেছনে দেখো পেছনে দেখো, এবার ও কিন্তু কুকুর নামটা নেয়নি যে কুকুর দাঁড়িয়ে আছে, ও ভেবেছে গামলা ভেবেছে কেউ একজন লোক দাঁড়িয়ে আছে, মানে কারুর জমি, কারুর বাউন্ডারির জমির মধ্যে থেকে ওই গাছগুলোকে তুলছিল, ঠিক আছে? রাস্তার ধার না, রাস্তার ধার হলেও কিন্তু আমার জমির জায়গার মধ্যে থাকে, আমার পোতা গাছপত্র থাকতে পারে, যেখান থেকে ও চুরি করেছে। বাড়ি এসে কি বললো, ভাই যতই নিজের থাক না কেন চুরির একটা আলাদাই মজা। চুরি ছাড়া কাজ নেই মোর, চুরি ছাড়া কাজ নেই, তোমার হুম হুম শীত কেটেও তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই মন, চুরি ছাড়া কাজ নেই। তো গামলার মনে কিন্তু চুরি ছাড়া কোনো কাজ থাকে না। এইখানেই প্রমাণ হচ্ছে চুরিতে যে ও তৃপ্তি পায়, সেই রকমই বাড়ি থেকে আনা কিন্তু গয়নাগুলো ও চুরি করেই চুপচাপ নিয়ে এসেছিল, যেগুলোকে ভেঙে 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 নিমেষের মধ্যে হাতের আংটি ফাংটি সব ওর গড়া হয়ে গেল। শাঁখা পলা পরা, মানে সরি শাঁখা বাঁধানো পরা, গলায় চেন পরা, এটসেট্রা এটসেট্রা প্রচুর জিনিস, ঠিক আছে? তো সবটাই আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। শুধু যারা পট্টি পড়ে বা দেখেও বলছে আমরা দেখবো না, আমরা দেখবো না, দেখবোই না আমরা, এইরকম করে বেড়াবে, তো তারাই একমাত্র গাধামি করছে। কারণ মেন কাজ তো গামলা করে যাচ্ছে আর প্রতি মুহূর্তে ধরা পড়ে যাচ্ছে। আর ভান্ডা ফাটাচ্ছে কে? তাদের খোদ বাড়ির লোকেরা। আর বলছি অমাবস্যা দেবী ওটা কি ব্লগ ছেড়েছেন? সবই সাদা ধোঁয়াশায় কিছুই তো চোখে পড়ে না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।